কি রে, সাপের মতো আবার হুশ হুশ করে কি রে? কেন তো নাই।
Yeah, boy.
এটা আবার কেরা আবার সুদূর বুদুর করে কে? হ্যাঁ, এলা তুই কি কস? তরে না আঙ্গুর বন্ধু মকবুলের মতো দেখা যায়। কান পাতালি মেরে দিমু, বাংলা দিয়ে কথা ক, কি কস এলে?
আরে হ বন্ধু, আমি তো মকবুল।
তুই না ঢাকা গেছিলি, ঢাকা থেকে কবে আইলি?
ঢাকা, আমি তো ঢাকা থেকে চীনে গেছিলাম, ওখান থেকে মার্শাল আর্ট শিখে আছি। শু শু মার্শাল আর্ট শিখবি নাকি?
মার্শাল আর্ট আবার কি? তুই এত জোরে জোরে খাপস খাপস লাগাইছিস কে?
Kunfu kunfu.
Maqbool, আমি তো কাম হাইরে আলাইছি।
চল তোকে আরো কেরামতি দেখাইতেছি কুংফু।
এনু আর দেখাইস না দেখাইস না, আমি আজ্ঞা আলামু। আমি তো মূর্খ হয়ে গেছি গে। আমার একটা ছোট ভাই আছে, ওরে এগুলা হিগান যাবো।
চল তোরে কুংফুর আরো মেলা কেরামতি আছে শিখাই দেই। এই যে দেখ, এগুলারে কয় ইট, বুঝলি? এই যে ইটটা দেখ কত শক্ত। শিয়াও শিয়াও, এইটা আমি এখন কুংফুর কেরামতিতে কিচাং কিচাং করে দিব। হ্যাঁ বন্ধু, ইটটা ভাঙ্গা লাইছি।
কো ভাঙছে? এই যে আমানি না আছে,
দেখ তোলা কর তোলা কর, দেখ ভাঙ্গা লাইছি।
আরো কিছু কেরামতি দেখা যাইলে।
A few moments later.
Opel.
ভাই ডাকছো কে?
এটা হলো আমার বন্ধু মকবুল, চীন থেকে মার্শাল আর্ট শিখে আইছে। আজকে থেকে ওর কাছে কুংফু শিখবি তুই।
<laughs> Yeah, boy.
আরে এ তো দেখি মোটু, এ কি বাকরে কম খুশি খাবো আমারে।
কি অপমান, দাঁড়া আমার কেরামতি দেখাচ্ছি।
মাফ করে দেন আমারে, ক্ষমা করে দেন, আপনি আমার বড় উস্তাদ।
বন্ধু আমার লুঙ্গিটা দে।
A few moments later.
তাহলে আজকের মতো ক্লাস শেষ, বুঝলি? আমি পরের দিন আইয়া আবার ক্লাস নেই, থাক তাইলে।
এই এটা কারবার পোলা রে তুতুর তুতুর করে?
আরে ভাই ওটা তো চিনা চিনা লাগতাছে, এলা ডাক দেনছি দেখি।
এই ছেলে শুনছি নেনু, এই তুই কারবার পোলা তো তাক তো দেখি নাই।
চিং চিং, আমাকে আগে তো দেখছেন, শুধু এই বেশে দেখেন নাই। আমি চীন থেকে মার্শাল আর্ট শিখেছি। এলাকার মুরব্বী ঘরে গেছে এল্লা কুংফু ফুংফু কিছুই না, আমি আর জীবনেও কুংফু করবো না।